ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নির্দেশনায় বীজপুর থানার উদ্যোগে আজ কাঁচরাপাড়া কলেজে আয়োজিত হলো আইন সম্পর্কিত অ্যাওয়ারনেস অনুষ্ঠান। এখানে উপস্থিত ছিলেন এসিপি বীজপুর জয়প্রকাশ পান্ডে, ইন্সপেক্টর অংশুমান চক্রবর্তী, ব্যারাকপুর মহিলা থানার ওসি অনুসুয়া চক্রবর্তী সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। এছাড়াও উপস্থিত ছিলেন কাঁচরাপাড়া কলেজের অধ্যক্ষ প্রণব কুমার বেরা সহ কলেজের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
উপস্থিত রয়েছেন। আজকের এই সেশনটা কিন্তু সমৃদ্ধ হয়েছে, সচেতন হয়েছেন এবং আশা রাখি স্যার যে আজকে বললেন সেটাকে পাথেয় করে আমরা আজকে এগিয়ে যাব। এবং আজকে আপনাদের কাছে এই যে সেশনটা নিয়ে আমরা এসেছি, কিন্তু কেন্দ্রিক যেটা, সেটা হচ্ছে এক আপনাদের অধিকার, তার সাথেই কিন্তু আপনাদের কর্তব্য। আমরা সবসময় সচেতন থাকি যে আমাদের রাইটস কি আছে, কিন্তু কখনোই আমরা ভাবি না আমাদের ডিউটিস কি আছে। একজন দায়িত্ববান নাগরিক হিসেবে আপনাদের।
পুলিশ কমিশনারেট বীজপুর থানার সহযোগিতায় কাঁচরাপাড়া কলেজে একটা ল সংক্রান্ত অ্যাওয়ারনেস এবং আইপিসি সেকশন কি কি রয়েছে তা সেগুলো নিয়ে স্টুডেন্টদের মধ্যে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম আয়োজিত, আহ, কি বলবেন স্যার?
না, এটা তো অত্যন্ত গৌরবের বিষয় যে আমাদের কাঁচরাপাড়া কলেজ এরকম একটা পুলিশ ব্যারাকপুর কমিশনারেটের সহযোগিতায় একটা ল অ্যাওয়ারনেস ক্যাম্প, এবং তার নাম দেওয়া হয়েছে Know Your Law, Know Your Criminal Laws, এবং মানে তোমার ফৌজদারি আইনগুলোকে জানো। এইটা জানার মধ্যে দিয়ে আমাদের ছাত্রছাত্রী, আমাদের কলিগ, আমাদের যে শিক্ষাকর্মী দাদারা আছেন, তাদের সকলের মধ্যে আইন সম্পর্কে একটা ধারণা তৈরি হচ্ছে। বিশেষ করে এই যে নো your criminal lodge, এটার এই শিরোনামটার অধীনে যেটা বলবার চেষ্টা করা হচ্ছে যে দু হাজার চব্বিশের পয়লা জুলাই থেকে যে ভারতীয় ন্যায় সংহিতা বলে নতুন আইন যেটা বিধি তৈরি হচ্ছে, সেটাকে ইমপ্লিমেন্ট করা হচ্ছে।
হুম হুম
সেই নতুন আইন সংহিতাকে বা নতুন ন্যায় সংহিতাকে পাবলিকের কাছে ছড়িয়ে দেওয়া বা জানিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা। নো your criminal lodge এইটা শিরোনাম, কিন্তু বিষয়টা হচ্ছে যে যে নতুন তৈরি হলো সেটা। এবং এটা দু হাজার তেইশ সালে সংসদে তৈরি হয়েছিল তিনটে বিল, একটা ওই আইপিসি আঠেরোশো ষাট সালে, সেই আঠেরোশো ষাট সালে আইপিসির জায়গায় তৈরি হলো ভারতীয় ন্যায় সংহিতা দু হাজার তেইশ, এবং আঠেরোশো আটানব্বই সালে যে ক্রিমিনাল প্রসিডিওর কোড, তার পরিবর্তে প্রস্তাবিত হলো ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, এবং আঠেরোশো ষাট সালের ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট, তার জায়গায় প্রস্তাবিত হলো ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম।
হুম
এই যেগুলো হচ্ছে, এইগুলো কি, এইগুলো জানানোর জন্যই জনগণের কাছে একটা প্রয়াস, ছাত্র সমাজের কাছে একটা প্রয়াস। ব্যারাকপুর পুলিশ কমিশনার সেই উদ্যোগ নিয়ে কলেজের কাছে আবেদন করেছেন এবং কলেজের প্রিন্সিপাল স্যার যথেষ্ট দক্ষতার সাথে এবং যোগ্য যোগ্যতার সাথে সেই বিষয়টাকে কার্যকর রূপ দেওয়ার জন্য আজকে এই বিষয়ে একটা সেমিনার করেছেন।
আপনার নাম আর ডেজিগনেশন?
হ্যাঁ, আমি ডক্টর কল্যাণ কুমার সরকার, আমি কাঁচরাপাড়া কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অ্যাসোসিয়েট প্রফেসর।
আপনার নাম আর ডেজিগনেশন?
কাঁচরাপাড়া থেকে শুভম কুমার রায় ও সন্তান দুতি বিশ্বাসের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
স্মার্ট ওয়ার্ল্ড, জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার, বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।